এটি হচ্ছে চেক ইন এরিয়া। আমরা এখান থেকে চেক ইন করে বোর্ডিং পাস নিয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থলে। এখানে দেখছেন সবাই যাত্রী যারা আছে, প্যাসেঞ্জার যারা আছে, সবাই চেক ইন করছে। তাদের জিনিসপত্র তারা ব্যাগ, লাগেজ এগুলো তারা এখান থেকে বোর্ডিং নিয়ে, পাসপোর্ট দিয়ে, টিকিট দিয়ে তারা চলে যাবে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। আমাদের চেক ইন বাংলাদেশ বিমানে এটি হচ্ছে আপনার A one, A two, A three. আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের বোর্ডিং পাস নিতে চলে যাব। দেখছেন যে ইমিগ্রেশন ক্রস করবো এখন। আমাদের বিমান সাড়ে তিনটায়। ইমিগ্রেশনে সিরিয়াল লাইনে দাঁড়াচ্ছি এবং ঘুরে ঘুরে যাচ্ছি। এটি হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন শেষ হলো, পাসপোর্টে অলরেডি সিল দিয়ে দিয়েছে। এখন আমরা
ভিডিও করতেছেন? কফি টফি কফি টফি আছে কিনা এদিকে?
বুঝি না।
এখানে মনে হয় কাজ চলে, অন্য জায়গায় কাজ চলে না। নেপালটা এমন একটা জায়গা, মানে এত টুরিস্ট আসছে, ওরা কার্ড সিস্টেম চার পার্সেন্ট বেশি দাও, তো চার পার্সেন্ট তোমারে দিব, আমরা ব্যাংকে খাবো তিন পার্সেন্ট, সাত পার্সেন্ট, তার মানে এক হাজার টাকা সত্তর টাকা নাই।
হুম
আবার আবার যে তিনশো তিন পার্সেন্টের বেশিও নেই অনেক জায়গায়, মানে যে exchange rate।
Tribhuvan international airport, Nepal রয়েছি আমরা এখন। দেখছেন যে আমাদের ফ্লাই হবে তিনটায়, আমরা ওয়েট করছি। ভাই রয়েছেন, ফয়সাল ভাই, অনেক যাত্রীরা রয়েছেন। বাংলাদেশ বিমানে যাবে অনেকে, বিভিন্ন বিমানে যাবে, আমাদের দেশের বিমানে আমরা যাচ্ছি। এটি হচ্ছে এটি হচ্ছে আপনার মূলত এখানকার ওয়েটিং রুম। এখান থেকেই সকল যাত্রীরা এই গেট হয়ে দেখছেন যে বিমান চলে যাচ্ছে, এই গেট হয়ে তারা গাড়ির মাধ্যমে চলে যাবে বিমানের কাছে। সেখান থেকে সবাই বিমানে উঠে চলে যাবে। আমরা দেখানোর চেষ্টা করছি, প্রচুর যাত্রী এখানে রয়েছে। নেপাল নেপাল আসলে টুরিস্টদের জন্য একটি স্বর্গরাজ্যই বলা চলে, কারণ এখানে প্রচুর টুরিস্ট আসে, বিভিন্ন দেশের, সারা হোল ওয়ার্ল্ডের প্রচুর টুরিস্ট লক্ষ্য করেছি আমরা। Europe, America, England, Australia, France, Israel, বিভিন্ন দেশের মানুষ এখানে আসে। নেপালের সব থেকে দেখার বিষয় হচ্ছে হিমালয়। হিমালয়ের জন্যই মূলত এখানে মানুষ আসে, আর এর জন্যই এটি সারা পৃথিবীতে এত পরিচিত। যাই হোক, আমরা দেখালাম এই ত্রিভুবন ইন্টারন্যাশনাল ওয়েটিং রুমটি খুব সুন্দর, খুব ভালো এবং ছোটোর মধ্যে হলেও ভালো অনেক। আপনারা সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা এভাবেই আপনাদের সব দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে যাচ্ছি, জীবনের প্রথম নিজের দেশ থেকে অন্য দেশ থেকে নিজের দেশে বিমানে যাচ্ছি। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে আমরা যেতে পারি এবং দেশে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। খুব সুন্দর পরিবেশ। বাংলাদেশের ইমিগ্রেশন, ওপাশে রয়েছে অন অ্যারাইভেল ভিসা এবং এখানে রয়েছে বিজনেস ক্লাস, বিদেশি পাসপোর্ট, বিদেশি পাসপোর্ট, বিশেষ সেবা, হুইল চেয়ার প্রবাসী Bangladeshi, Bangladeshi passport, Bangladeshi passport, transit outlet এবং ওপাশেও ইমিগ্রেশন এবং বেল্ট রয়েছে, যে বেল্ট থেকে বুকিংয়ে দেওয়া মালামাল সংগ্রহ করা হয়। আমাদের বাংলাদেশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সবাই যখন আসে দেশ বিদেশ থেকে, তখন সবাই এখানে তাদের স্বজনরা অপেক্ষা করে। দেখছেন যে অনেক মানুষ এসে এসেছে তাদের স্বজনদের নিয়ে। বিশেষ করে আমাদের বাংলাদেশ প্রবাসী অধ্যুষিত হওয়াতে কিন্তু প্রবাসীরা প্রচুর আসে, যার জন্য সবাই কিন্তু পরিবার পরিজন নিয়ে অপেক্ষা করে। দেখছেন অনেক মানুষ।